বিসমিল্লাহির রহমানির রহিম। পোলট্রির গোশত রান্না চলছে, দেখতে থাকুন। আগে তেলটা ভালো করে হিট করে নিয়ে পোলট্রির গোস্ত এর ভিতরে, তেলের ভিতরে দিতে হবে, দিয়ে ভাজি করতে হবে, তারপরে মশলা দিতে হবে। দেখতে থাকুন। এখনই মশলা দেব, ব্লেন্ডার মশলা, পেঁয়াজ, ঝাল, রসুন, মশলাপাতি সব একবারে ব্লেন্ডার করা হয়েছে। আপনাদেরকে আমরা একটু দেখাচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে ভাজি করে নিতে হবে। অবশ্যই মনে রাখবেন, এক পিস কাগজে লেবুর হাফ পিস রস ভিতরে দিতে হবে এবং ওর খোসাটা দিলে আরও সুন্দর হবে, একদম দেশি পোলট্রির মতো লাগবে, দেশি মুরগির মতো লাগবে। তো আমরা এখনই মশলাটা দেব। দেখুন, মশলাটা দিয়ে দিলাম। এরপরে লবণ হলুদ দেব। হলুদটা দিলে কালারটা চলে আসবে আলহামদুলিল্লাহ। রান্না চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। অল্প একটু গরম পানি দিয়ে আমরা একটু ঢেকে দেব। তারপর পরই সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন, আস্তে আস্তে আসা শুরু করেছে। আমরা শুকনো ঝাল ব্লেন্ডার করেছি, গুঁড়ো ঝালটা দিলে আরও একটু কালার হতো, তো বিভিন্ন কেমিক্যাল হয়তো থাকে, এজন্য আমরা ওইটা দিইনি। আগে দিতাম, এখন দেওয়া বন্ধ করেছি, যেহেতু ব্লেন্ডার মেশিন কিনেছি। দোয়া করবেন আপনারা, আরও যেন ভালো করে রান্না করতে পারি। আমরা 5 মিনিট মতো ঢেকে রাখবো, তারপরে ইনশাল্লাহ ভালো সুন্দর একটা কালার আসবে। পোলট্রির গোশটা আমরা প্রায় রান্না স্বয়ংসম্পূর্ণভাবে আলহামদুলিল্লাহ করে ফেলেছি, আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এখনকার যে পরিবেশ পরিস্থিতিটা, আমার মনে হচ্ছে একদম খাসির গোস্তের মতোই কালারটা হয়েছে। এর আগে আমরা যেহেতু রান্না করেছি সেটাই চলছে। ইনশাল্লাহ অল্প কিছুক্ষণের মধ্যে আরেকটু ভালো হবে ইনশাল্লাহ। আমরা অল্প একটু গরম পানি দিব, গরম পানি দিলে সুন্দর হবে এবং গাটা ছেড়ে দেবে, অর্থাৎ কালারটা সুন্দর আসবে আরও। চলছে কার্যক্রম, দেখুন অসাধারণ আলহামদুলিল্লাহ। আপনারা যারা খাবেন অবশ্যই Dobir Ali হোটেলে চলে আসুন আজকে দুপুরের খাবার। আলহামদুলিল্লাহ আমাদের রান্না স্বয়ংসম্পূর্ণ হয়েছে।
কয় টাকা বাকি ছিল? 30 টাকা না?
আলহামদুলিল্লাহ। আপনাদেরকে আমরা ঝিনাইদহ সদর 7 নম্বর মহারাজপুর ইউনিয়ন বিষয়খালী দবির ভাইয়ের হোটেলে পোলট্রির গোস্ত রান্না হয়েছে আজকে, সেটা আপনাদেরকে আমরা এত বল দেখালাম। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন, লাইক কমেন্ট দিয়ে সাথেই থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।